না থাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দোয়া ভালোবাসা আল্লাহর আশীষ রহমত আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমরা চলে যাব চুয়াডাঙ্গাতে। আর এখানে হচ্ছে রান্না করা হয়েছিল, নুডলস রান্না করা হয়েছিল, ডিম সিদ্ধ করা হয়েছিল, আর ভাত রান্না সবই করা হয়েছে। তো বৈশাখী এই বর্ষা বলছিল মা আমি নুডলস খাবো আর হচ্ছে ভাত খাবো না, তো ওদের জন্য এগুলো নিয়ে আসা হয়েছে, ওরা খাচ্ছে। আর এই যে এদিকে সব কিছু রেডি, গুছিয়ে নিয়েছি এগুলো, বেডিংপত্র, রওনা দিয়ে দিলাম। আসলে যাওয়ার সময় খুব হাসি খুশি গিয়েছিলাম, কিন্তু আসার সময় খুবই খারাপ লাগছিল, অনেক কষ্ট ভরা মানে মন নিয়ে চলে আসা হলো, মানে অনেক কষ্ট লাগছিল, মনটা খুবই খারাপ লাগছিল আসার সময়, বিশেষ করে আমার মামার জন্য। মামারা যদি ভালো থাকে তাহলে সব কিছুই ভালো। মামা বাড়ি গিয়েছিলাম, মামারা দুইটা মামাই আমাকে ছোটবেলা থেকে অনেক ভালোবেসেছে। তো এখন মামাদের যদি শরীর খারাপ করে বা কিছু হয় তাহলে খুবই খারাপ লাগে আমার কাছে। তো ছোটো মামা, বড় মামা মোটামুটি অসুস্থ হলেও বড় মামা আলহামদুলিল্লাহ এখন হচ্ছে মোটামুটি ভালোই আছে।
কি অবস্থা এতে আছে? আর ওই যে ভিডিওটা কাল নিয়ে নিয়ে এলাম, ওই যে ইয়ে
তো হচ্ছে ছোটো মামা শরীর খারাপ একটু, ছোটো মামা কান্না করছিল আসার সময়, আর আমিও কান্না ধরে রাখতে পারিনি।
ওই যে সাফায়াতের যেটা ওই বেতন করার জন্য 9 টাকা বের করলো, পরে ফাইল দেবে এটা হয়নি।
তো খুবই খারাপ লাগছিল আসার সময় যে কি আর বলবো, বলার কিছু নেই।
ওয়াইফের কথা বলতে পারলো না। ওই ওয়াইফের সাথে কথা বলাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওই আগে ফোন দেবে তো ওয়াইফ, এখন কথা বলতে পারবে কিনা
তো যাই হোক, আপনারা সবাই আমার মামাদের জন্য, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে।
ফোন দেন, ফোন দিয়ে তারপরে ফোন দিয়ে কথা বলতে দেন, তাহলেই সমাধান হবে। আর কারণ এগুলো সাইডে পাইলো না কেন?
আমি এই দোয়াই করি আর এই দোয়াই হচ্ছে করব যেন সবাই ভালো থাকে। আমার মামারা আসলে এখন বয়স হয়ে গেছে, নানা রকমের রোগ শোক অনেক কিছুই হয়। তো ছোটো মামার বিষয়টা অন্যরকম একটু আমার। তো ছোটো মামার একটু হচ্ছে মেন্টালি প্রবলেমের মতো দেখা যাচ্ছে। তো যাই হোক, ভালো মানুষ এরকম করে আবার ঠিক হয়ে যায়। তো জানি না এটা কিভাবে কি হয়। তো আমার মা আমার হচ্ছে এই প্রতিবেশী মামিরা খালারা সবাই বলছিল যে এটা নাকি মানুষের দ্বারাও এরকম কোনো কিছু করা সম্ভব, গাছ খাওয়ানো বা ইয়ে করানো কি কি। তো যাই হোক, এগুলো তো আমার বিশ্বাস হয় না, তো কিভাবে কি হয় না হয় জানি না। আর শত্রু বা কেই থাকবে যে এরকমভাবে হচ্ছে ই করবে। তো আল্লাহ না করুক, আমার মামা যেন সুস্থ হয়ে যায় এই দোয়াই করি। তো আজ খুব খারাপ লাগছিল, যেতে তো হবেই। 5 দিন মানে 4 দিন, মানে মাঝে 3 দিন যাওয়া একদিন আসা একদিন, এই 5 দিনের ছুটি নিয়ে যাওয়া হয়েছিল, তো চলে আসা হলো। আর বর্ষা হচ্ছে কোচিং হচ্ছে ছুটি নেওয়া হয়নি, তো এইটা হচ্ছে মনের মধ্যে একটা কাজ করছিল। আর বৈশাখীর বাবা একটু বকাও দিচ্ছিল, ছুটি নাওনি কেন বা ইয়ে করনি কেন। তো যাই হোক, এটা ভুলই হয়ে গেছে। তো ছেলেমেয়েরা পড়ালেখা করতে গেলে আর কোথাও যাওয়া হবে না বা ইয়ে করা হবে না, এই তো ঘুরে আসছে, আর কোথাও যাওয়া হবে না তেমন করে। মেয়েদের নিয়ে ছেলে মেয়েদের নিয়ে একসঙ্গে কোথাও বের হবে না। আর এখন বাড়িতেও কেউ নেই যে মেয়েদের রেখে গেলে দেখবে বা ইয়ে করবে। তো যেখানে যায় না কেন একসঙ্গে এরকম করে যেতে হবে, না হলেও যাওয়া যাবে না।
তো এই যে প্রাণের নওগাঁ শহর, প্রাণের নওগাঁ শহর ছেড়ে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো চলে এসেছি আমরা হচ্ছে গাড়িতে আসলাম যে তাড়াহুড়ো করে। আমাদের ট্রেন ছিল 12টা 5-এ, তো সেখানে এসে শুনছিলাম 2 ঘন্টা লেট। তো একদমই মাথা খারাপ, অত আগে এসে আসলে বসে থাকা ছেলে মেয়েদের নিয়ে অনেক কষ্ট। আর রনি তো অনেক ছটপটে, কি যে বিরক্ত করছিল তার ঠিক নেই। আর রাস্তাতেও দেখছি জ্যাম, প্রচণ্ড জ্যামে পড়ে গেছি। তো মনে হচ্ছিল যে সঠিক সময় মানে পৌঁছাতেই পারবো না। তো তারপরে আবার মানে ঠিক সময় মানে পৌঁছানো হয়েছে। তারপরে দেখছিলাম যে মানে শুনছিলাম যে এরকম হচ্ছে রূপসা লেট আছে, রূপসা মানে সব হচ্ছে ইয়েতে সব ট্রেনই হচ্ছে লেট ছিল। তো যাই হোক, ওই যে চলে এসেছি। আর বেশি সময় না, আর আমাদের চুয়াডাঙ্গা যেরকম তাপমাত্রা তার চেয়ে অনেকটাই হচ্ছে কম আমাদের নওগাঁতে। রাতে একদম মানে ঠান্ডা লেগে যাচ্ছিলো, এমন ফ্যানের বাতাসে মানে শীত করছিলাম। কিন্তু চুয়াডাঙ্গাতে প্রচণ্ড গরম, এত গরম কি আর বলবো। তো আমরা চলে এসেছি, স্টেশন চলে আসা হয়েছে। এটা বৈশাখী ধরে বসে আছে।
না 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 না।
হুম, চলো।
তো আমরা হচ্ছে মূলত পার হওয়া হয় যে নিচ দিয়েই। তো এবারে হচ্ছে ওভারব্রিজ পার হব। তো সবাই এই যে উঠছি, রমিম বাবা, বৈশাখী, বর্ষা সবাই মিলে ওঠা হচ্ছে আর কি।
হুম,
তো এই যে এদিকে চলে গেল ইয়েতে উত্তরবঙ্গে।
ওই চলো চলো, এসো ধরো। নামো।
আর আমার বৈশাখী সিঁড়িতে উঠতে অনেক ভয় পায়, একটু মানে ইয়ে করে না, মানে ধরে ধরে ইয়ে করবে, মানে পার হবে।
চলো।
বৈশাখী মানে একটু অন্যরকম। তো এই যে উপর থেকে ওভারব্রিজের উপর থেকে একটু হচ্ছে ইয়ে করছিলাম, মানে নিচে একটু দেখছিলাম আর কি।
হ্যাঁ, আস্তে। না দাঁড়াও দাঁড়াও,
তো এই যে আমরা হচ্ছে নেমে পড়লাম, আর ট্রেনের জন্য অপেক্ষা করছি।
যাও যাও, পড়বে না, আস্তে আস্তে যাও।
2-10 মিনিট হয় তা হয় একদমই 2 ঘন্টা রাইড, 2 ঘন্টা বসা।
তোর আব্বু গাই ওদিকে এসো।
ঘটি ঘটি রুমাল না তো একটা
এটা বল।
বৈশাখের জন্য বল। বৈশাখে দেখ, রমিম দেখে তোমার একটু এটা কিরম লাগে। রমিম
ছোট করছে।
তো রমিম আমাকে খাইয়ে দিচ্ছে। রমিম এটা কি কিনেছে যেন, আইসক্রিম না হচ্ছে ইয়ে দইয়ের মতো।
ওইটা অন্যরকম। থাক রাখ, তুলতে হবে না।
যাই হোক,
কিছু দাও।
রমিম খাইয়ে দিচ্ছিল, বর্ষা খাইয়ে দিচ্ছিল। মা দেখো, আর এই যে সামনে কি এরা সব পাগল পাগল মনে হচ্ছে, আবার এদের মানে বাউল ইয়ে মনে হচ্ছে, গান করে। তো এদের হাতে হচ্ছে এক তারা ছিল। আর এই যে এগুলো দেখেন, এগুলো সব ধান কাটা সব ইয়েরা, মানে এরা জুনে যাচ্ছে ধান কাটতে, এই জন্য প্রচণ্ড ভিড় হয়। তো ভালো যে আমরা হচ্ছে ই করিনি, খুলে দিবি আপু যা। তো যাই হোক, ট্রেনের জন্য অপেক্ষা করে করে একদমই মানে ক্লান্ত। আর মেয়েরা হচ্ছে, ছেলে মেয়েরা তো শুধু খাবো খাবো করছে, এটা খাবো এটা খাবো। ওর বাবা আবার যে এগুলো হচ্ছে নিয়ে এসে দিল, আইসক্রিম নিয়ে এসে দিল, কই ডাল ভাজা, কই হচ্ছে ফান্টা, কি কি এসব, যাই হোক নিয়ে এসে দিচ্ছে, খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে।
হ্যাঁ, কান্দে না।
বর্ষা আবার বলছে আমার নানি টাকা দিয়েছে 500 টাকা আমার খাওয়ার জন্য, আমি খাবো শুধু।
আচ্ছা, বাবার কাছে যাও।
তো 500 টাকা দিয়েছে নানি, ওই 500 টাকা ভেঙে ও খাবে, তাই জন্য বলছে যে খাওয়ার জন্যই তো দিয়েছে। বর্ষাকাল যদি টাকা দেয়া যায়, মানে 1000 টাকা দিলে 1000 নোট মানে ভেঙে ও খেয়ে নেবে, এরকম আমার ওই মেয়ে, 1 টাকাও রাখবে না।
বাবা, এই যে ট্রেন এসেছে দেখো, হাত ধরিস।
আর আমার হচ্ছে ইয়ে রমিম হচ্ছে নিয়ে এসে দেবে, আমার টাকার দরকার নেই, টাকা নেও, কিন্তু আবার এটা ওটা খাওয়ার জন্য ই করবে। তো এই যে অবশেষে গাড়ি একটা আসলে, কিন্তু আমাদের না, এটা হচ্ছে কুড়িগ্রাম থেকে এসছে, কুড়িগ্রামের গাড়ি, ট্রেন।
অর্ধেক এখন উঠে বসে।
তো কুড়িগ্রাম থেকে এসে এটা ঢাকা হচ্ছে যাবে।
ঢাকাগামী। তো আমরা মনে করছিলাম তো আমাদেরটাই মনে হয় আসলো, তো অল্প সময়ের মধ্যে আমাদের গাড়িও চলে আসবে। তো এই যে মানে অপেক্ষা হারিয়ে যে কি খারাপ, আর প্রচণ্ড গরমও পড়ছে, একটু ভালো লাগছে না গরমে। আর বর্ষায় যে রমিকে করে নিয়েছে, রমিও হচ্ছে ই করছিল, ছটফট করছিল গরমে। তো ভালো আমাদের চার্জার ফ্যানটা ছিল বর্ষার ছোট ফ্যান, তো ওই ফ্যান দিয়ে ফ্যানে হাওয়া খাচ্ছিলাম। তো এইদিকে হচ্ছে কারেন্ট ছিল না বলে এই ফ্যানও হচ্ছে ইয়ে করা ছিল না, তো এখন দেখছি। তো যাই হোক, গাড়ি ফাঁকা, লেট ছিল এই ট্রেনটাও নাকি 4 ঘন্টা লেটে এসছে। তো এই লেটের কারণে হচ্ছে একদম ফাঁকা ফাঁকাই হচ্ছে ইয়ে, খুব একটা ইয়ে না, ভিড় না। আর যে চলে আসলাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। যাওয়ার সময় দেখাইছি, আবার আসার সময় এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারণ যতবার যাবো ততবারই দেখাবো, আপনারা যাই মনে করেন না কেন, কারণ আমার কাছে ভালো লাগে এই জন্য। আর এই ভিডিও ম্যানটা আমার হাজব্যান্ড, অনেক সুন্দর করে ভিডিও করছে ও। আর এটা কালার করা হয়েছে তো আর অনেক সুন্দর লাগছে কালার করার জন্য।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর। ফাঁকা ট্রেনের, পুরো ট্রেনে ফাঁকা। তো আমাদের 4টা সিট ছিল, 4 সিটে 4 জন বসা। রমিম খুব কান্নাকাটি করছিল। এই এখানে হয়েছে রমিম বিরক্ত করছিল অনেক। তো রমিমকে বলা হয়েছে তোমাকে রেখে যাব, চুপ। তো এই জন্য রমিমকে ট্রেনে উঠে দেওয়া হয়েছে একা একা হাত ধরে, তারপরে আমি উঠছি। তো রমিম বলছে মা তুমি আমাকে একা ট্রেনে তুলে দিয়ে যেও না, মানে ও পিছনে তাকায়নি যে মা আছে কি, মানে অনেক কান্নাকাটি করছিল। যাই হোক,
এরম ভিডিও করতে পেরেছো এরম কাছের থেকে?
তো যে
কৃষ্ণ চূড়া।
খাড়াও খাড়াও খাড়াও। নদী নদী।
পোড়াদহ আসেনি এখনো। এই তো পোড়াদহ।
পোড়াদহ চলে আসলো আর আধা ঘন্টা।
আর আধা ঘন্টা। পানি আছে? দেখি। চেষ্টা দিই।
না, শেষ করে দিও না, একটু রেখো আমার জন্য।
বাস।